আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি হয়তো ভালো আছেন। আমি দোয়া করি ভালো থাকেন। আজকে আমি যাত্রাপথে আমার এলাকায় নরসিংদী জেলা বেলাবো থানা পাটুলি ইউনিয়ন টঙ্গীটেকের মোড় হইতে যে রাস্তাটি হারিসাঙ্গা রুটে কার্পেটিং রাস্তা, এই রাস্তার চলমান যেই সুন্দর মনোরম পরিবেশ, এই পরিবেশকে উপভোগ করার জন্য আমি এখন এই রাস্তা দিয়ে পথ চলছি। আজকে এই রাস্তাটি আমার ভিডিও করার কারণ হলো, আমার অনেক প্রবাসী ভাই আছেন যারা দেশ ত্যাগ করেছেন অনেক বছর আগে, 2 বছর, 4 বছর, 5 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর, অনেকেই এলাকার পরিবেশ দেখেন না এবং এই রাস্তার যে পরিবেশ, মনোরম পরিবেশ, এটা তাদেরকে একটু মন জাগান দেয়। এই জন্য আমি আজ এই রাস্তাটি সকলের জন্য ভিডিও করেছি। যারা প্রবাসী থাকেন এবং এলাকার বাইরে থাকেন, তারা যেন ঠিক গন্তব্যস্থানে থেকেই আমার এই ভিডিওর মাধ্যমে আপনার এই পরিবার এবং পরিবেশের যে আবহাওয়ার, রাস্তার মনোরম পরিবেশ, এটা যেন আপনারা উপভোগ করতে পারেন। এই রাস্তাটির পাশে আছে একটি জুট মিল এবং একটি পল্লীবিদ্যুৎ অফিস। এমনকি আর একটু সামনে গেলেই আমার এই যে নতুন একটি মোড় হয়েছে, সেটি হলো আমারই এলাকার একদম পাটুলি ইউনিয়নের সীমানাবর্তী যে মোড়টি, এই মোড়টি সকলেরই পরিচিত। হঠাৎ জমজমাট হয়ে গেছে এই মোড়। এটা আসলে একটি আলোড়ন সৃষ্টিকারী মোড়, যে মোড়ের নামটি আসলে মাছির মোড় নামে পরিচিত। এই মাছির মোড়ের অনেক সুন্দর মনোরম পরিবেশ, যেখানে খুব দ্রুত বাজার জমে গেছে, অনেক দোকানপাট হয়েছে। এর সামনেই রয়েছে একটি মসজিদের স্থান। এখানে মসজিদ স্থানের পাশাপাশি ওয়ার্কশপ, সমিল, এমনকি মুদির দোকান সহ যে কোনো দোকান এখানে সহজেই মিলে। আজকে এই মাছির মোড় হয়ে নন্দরামপুর চৌরাস্তা মোড়ের যাবার যে রাস্তাটি, এই রাস্তাটি দিয়ে এখন আমার পথ চলা। আমি এই পথ চলতে চলতে আমার প্রত্যেক প্রবাসী ভাইদেরকে এবং এলাকার বাহিরে যারা বসবাস করেন এবং তাদের উদ্দেশ্যে আজকে ভিডিও করতেছি। আপনারা সকলেই আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমার এই ভিডিওর মাধ্যমে আপনার এলাকার পরিবেশ এবং আপনার প্রাকৃতিক আবহাওয়া সব কিছু উপভোগ করতে পারবেন। বেশি বেশি করে আমার ভিডিওগুলি like, share, comment করবেন, যাতে করে আমার ভিডিওতে আপনাদের আর্নিং ভালো হয় এবং আপনাদের আমার সম্পর্ক ভালো থাকে, তাহলেই আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা ভিডিও পেয়ে যাবেন। আসলে আমি আমার এলাকা নিয়ে কাজ করি এবং আমার ইউনিয়ন নিয়ে কাজ করি, আমার প্রতিবেশী নিয়ে কাজ করি। আমার ব্যক্তির স্বার্থে একটাই, শুধু আমি আপনাদেরকে বিরক্ত করি, সেটাই আমার কাজ। আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে, দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা নিত্য নতুন কিছু পাওয়ার আশা আছে। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি সকলে ভালো থাকেন। আর আমার ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানানো হচ্ছে এবং সকলেই আমার এই ভিডিওর জন্য আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। লাইক, শেয়ার, কমেন্ট করলেই।